দেখো তোমাদের দাদাভাই আজকে অফিস থেকে এই ব্যাগটা নিয়ে এসেছে, অফিস থেকে পেয়েছে। এটা কিসের ব্যাগ বলো? কিসের কিসের জন্য পেয়েছো বলো? কিসের জন্য পেয়েছো? অফিস থেকে কি মানে প্রতি বছর একটা করে ব্যাগ দেয়, তাই তো? এটা সেই রকম ব্যাগ। ব্যাগটা দেখতে খুব সুন্দর, কিন্তু তোমার আগের ব্যাগটাও ব্লু, এটাও ব্লু। এই যে দেখো ব্যাগটা কি সুন্দর দেখতে। এটা কি আর্য?
হুম।
আর্য এই কোম্পানি, ভালো দেখতে, খুব ভালো ব্যাগটা। দাও চেনগুলো খুলে দেখাই। ফার্স্ট এখানে একটা চেন আছে, এই যে, তারপর সেকেন্ড এটা একটা, এই যে এখানে লেখা আছে the Eastern Railway Employees Cooperative Bank. এটা যে মানে তোমাদের অফিসের, সেটা বোঝা যাচ্ছে এখান থেকে। আর কি এই চেনটা? তো এটা ব্যাক চেন, বা অনেক কটা চেন আছে। এটা একটা, ঠিক করে দেখাচ্ছ না দেখছো? এই যে এই ব্যাগটা, এর পিছনে ল্যাপটপ রাখার জায়গা আছে। দেখো টোটাল এখানে একটা, দুটো, তিনটে, চারটে, আর এখানে একটা ছোট, পাঁচটা, টোটাল পাঁচটা চেন। খুব ভালো দেখতে হয়েছে ব্যাগটা। এই যে নাম লেখা, এটা কোম্পানির ব্যাগ, ভালো ব্যাগ।
জি।